আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে আপনার জন্য খুব সুন্দর একটা টার্কিশ হাতার ফ্লোরাল প্রিন্টের গাউন। অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে আপনার ম্যাট অলিভ গ্রিন পেস্তা গ্রিন কম্বিনেশন, হাতার হচ্ছে টার্কিশ হাতা। এখানে খুব সুন্দর করে কুচি করা আছে, ফুল হাতা, তাই না?
জি জি।
আর কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন। লম্বা হবে, দুই সাইডে পকেট হবে।
দোনো পাশে কিন্তু পকেটও আছে।
লম্বা কি বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন?
জি জি, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। আচ্ছা, এটার কালার কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা একটা অলিভ কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার। কালারটা খুবই সুন্দর, এটা মিষ্টি কালারের মধ্যে আছে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। দেন যেটা আছে সেটা হচ্ছে এরকম একটা সুন্দর অরেঞ্জ টাইপের একটা কালারের মধ্যে। তো এইটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম হলো আপু মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র এক হাজার। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
দেন এটা একটা কালার ছিল যেটা হচ্ছে আপনার পেঁয়াজ নুট কম্বিনেশন একটা কালার, প্রাইস সেম এক হাজারে।
মাত্র এক হাজার।
আর লম্বা হবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি হচ্ছে থার্টি এইট থেকে পঞ্চাশ পর্যন্ত।
জি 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 পঞ্চাশ।
কালারগুলো দেখুন কি সুন্দর সুন্দর কালার। আর এটার কাপড়টা হচ্ছে মোমোসা সিল্ক, এটা হচ্ছে খুব সুন্দর একটা নুট কালার, প্রাইস একই থাকছে।
মোমো মাত্র এক হাজার টাকা,
এই কালারটাও সুন্দর, অলিভ কালারের মধ্যে, প্রাইস একই থাকছে, অনলি এক হাজার।
মাত্র এক হাজার,
আচ্ছা, দেন এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে চকলেট কালারের মধ্যে লাইট ডিপ কম্বিনেশন করা আছে, প্রাইস সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।